মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে সৌদি আরবে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিমানবন্দরে শুরু হয় মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সৌদি যুবরাজের শীর্ষ বৈঠক, জানাবো বিস্তারিত। যুদ্ধবিরতি ভাঙ্গার অভিযোগ ভারতের। এরই মধ্যে আবারও ভারতকে কড়া বার্তা দিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, আবারও শুরু করা হবে অপারেশন সিঁদুর। যুদ্ধবিধ্বস্ত গাজায় বসবাসরত প্রায় 21 লাখ ফিলিস্তিনি মানুষ দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতের আক্রমণে পাকিস্তানে 11 সেনা ও 40 বেসামরিক মানুষ নিহত। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইউএস সংবাদ মাধ্যম সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি সফরে পৌঁছেছেন। মঙ্গলবার 13 মে মধ্যপ্রাচ্যের 3 দিনের সফর হিসেবে প্রথম সৌদিতে গেলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানিয়েছে সৌদির crown prince Mohammed bin Salman. President হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর এটি ট্রাম্পের প্রথম সৌদি সফর। সৌদির পর কাতার ও সংযুক্ত আরব আমিরাতে যাবেন ট্রাম্প। সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের প্রথম বৈঠক শুরু হয়েছে। এতে ট্রাম্পের সঙ্গে ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আলোচনায় দ্বিপাক্ষীয় সম্পর্ক ছাড়াও গাজা পরিস্থিতি, ইরানের পরমাণু কর্মসূচি এবং ইয়েমেনের সংকট নিয়ে আলোচনা হয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। আরব নিউজ একে ঐতিহাসিক সফর হিসেবে অভিহিত করেছে। তাদের মতে, গাজা যুদ্ধ পরিস্থিতি, কৌশলগত কূটনীতিক এবং বহুমুখী বাণিজ্য চুক্তির সম্ভাবনার কারণে ট্রাম্পের এই সফর গুরুত্বপূর্ণ। সফরের অংশ হিসেবে ট্রাম্প কাতার ও সংযুক্ত আরব আমিরাতে যাবেন। তবে 2017 সালের প্রথম মেয়াদে মধ্যপ্রাচ্য সফর ইসরায়েল দিয়ে শুরু করলেও এবারের সফরে সে দেশ নেই। ট্রাম্পের সফরের সময় হামাস রেড ক্রসের কাছে মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারকে হস্তান্তর করে। ওয়াশিংটন ছাড়ার আগে ট্রাম্প বলেন, এটি বড় খবর। তিনি তার পরিবারে ফিরে যাচ্ছেন, যা অসাধারণ। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে গাজা যুদ্ধ পরিচালনা, ইয়েমেনের হুতি বিদ্রোহ এবং ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে মতপার্থক্য ক্রমেই বাড়ছে, এমনটাই জানাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। সব মিলিয়ে ট্রাম্পের এই সফর শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত রাজনীতিতেই নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কের ভবিষ্যৎ গঠনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে উত্তেজনা শান্ত হয়েছিল। দুই পক্ষের সামরিক কর্মকর্তাদের মধ্যে ফোনালাপও হয়। সেখানে একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ পদক্ষেপ না নেয়ার বিষয়ে আলোচনা হয়। অথচ এরই মধ্যে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ করে ভারতে। দাবি, কাশ্মীরের সাম্বায় সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছে তারা।
এই অবস্থায় পাকিস্তান সীমান্তবর্তী ৮ শহরে বিমানের ফ্লাইটও বাতিল করেছে দিল্লি। এর মধ্যে আবার ভারতে কড়া বার্তা দিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিবেশীদের মধ্যে আসন্ন আলোচনায় পানি সমস্যার সমাধান না হলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হুমকির মুখে পড়তে পারে। পানি সমস্যার সমাধানে ব্যর্থতা যুদ্ধের শামিল হবে। ইসহাক দার বলেন, ভারতে আঘাত করার জন্য পারমাণবিক অস্ত্র মোতায়েনের কথা পাকিস্তান চিন্তাও করে দেখেনি, কিন্তু ভারতীয় হামলাকে কাশ্মীর অঞ্চলে তার আধিপত্য প্রতিষ্ঠার ইচ্ছাকৃত প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তার জন্য একটি পথ প্রতিষ্ঠার জন্য পাকিস্তান অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা উভয় পক্ষের জন্য মর্যাদাপূর্ণ প্রদান করবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, যুদ্ধবিরতির বিষয়ে ভারতীয় বা পাকিস্তানি কর্মকর্তাদের মধ্যে সরাসরি কোনো যোগাযোগ হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানকে বার্তা দিয়েছে যে ভারত যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত। যুদ্ধবিধ্বস্ত গাজায় বসবাসরত প্রায় ২১ লাখ ফিলিস্তিনি মানুষ দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা। ইসরায়েলের অব্যাহত অবরোধের মুখে ত্রাণ ও অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না পারার কারণে সেখানকার বাসিন্দারা চরম খাদ্য সংকটের মুখোমুখি হচ্ছে বলেও জানায় এক প্রতিবেদনে সংস্থাটি। Integrated food security phase classification বা আইএসপির মূলত জাতিসংঘ দাতা সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারের সমন্বয়ে পরিচালিত একটি সংস্থা, যাদের মাধ্যমে আন্তর্জাতিক মহল একটি এলাকায় দুর্ভিক্ষ হচ্ছে কিনা সেটির প্রাথমিক মূল্যায়ন করে থাকে। সোমবার প্রকাশিত আইএসপির সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের অক্টোবরের পর থেকে গাজার খাদ্য পরিস্থিতিতে বড় ধরনের অবনতি ঘটেছে। বর্তমানে সেখানে দুর্ভিক্ষ শুরু না হলেও পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে যে ইসরায়েল এবং হামাসের ২ মাসের যুদ্ধবিরতি গাজায় সামরিক স্বস্তি ফিরেছে, কিন্তু দুই প্রতিপক্ষের মধ্যে নতুন করে যে বৈরিতা দেখা দিচ্ছে সেটি গাজাবাসীকে পুনরায় উদ্বিগ্ন করে তুলছে। বিশেষ করে গত মার্চের শুরু থেকে মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের অব্যাহত বা বাধা প্রদানের পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। প্রতিবেদনে এটাও বলা হয়েছে, বর্তমানে গাজার প্রায় ২,৪৪,০০০ মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হচ্ছেন। এই অবস্থায় দুর্ভিক্ষের ক্রমবর্ধমান ঝুঁকি রোধে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে আইএসপি। গত মার্চ মাসের মধ্যভাগ থেকে গাজায় আবারও অভিযান শুরু করে ইসরায়েলের সামরিক বাহিনী। এরপর গত ২ মাস ধরে সেখানে খাদ্য ও ঔষধ সহ জরুরি ত্রাণ সহায়তার প্রবেশ করতে দিচ্ছে না তারা। ইসরায়েল বলেছে, পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে এখনও যেসব নাগরিক জিম্মি রয়েছে তাদেরকে মুক্ত করার জন্য চাপ সৃষ্টি করার লক্ষ্যেই তারা এই পদক্ষেপ নিয়েছে। যদিও জাতিসংঘ আন্তর্জাতিক বিভিন্ন মহল ইসরায়েলের এই অব্যাহত অবরোধের বিরোধিতা করে নিন্দা জানিয়েছে। জাতিসংঘ বলেছে, গাজার সীমান্ত তারা ইতিমধ্যেই মানবিক সহায়তা সামগ্রী প্রস্তুত রেখেছে। ইসরায়েল বাধা না দিলেই সেখানে দ্রুত ঢুকে যেতে পারবে। মানবাধিকার সংস্থাগুলো জানাচ্ছে, ত্রাণ সহায়তার উপর ইসরায়েলের অব্যাহত এই অবরোধ এবং গাজাবাসীকে অনাহারে রাখার নীতি যুদ্ধ অপরাধ বলে গণ্য হতে পারে।
ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছে, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, এটি আপাতত শুধু স্থগিত রাখা হয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, পাকিস্তান বিভ্রান্তমূলক আচরণ করলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরে যাবে। কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুর নিয়ে এই ভাষণ দেন মোদি। ভাষণে তিনি সাফ জানিয়ে দেন, ভারত সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়া সরকার ও সরাসরি হামলার পরিকল্পনাকারীদের মধ্যে কোনো পার্থক্য করবে না। মোদি বলেন, পাকিস্তানের বোঝা উচিত অভিযান এখনও শেষ হয়নি। পাকিস্তানের প্রতিশ্রুতি ও কার্যক্রম পর্যবেক্ষণের পরেই এটি কেবলমাত্র স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, যদি পাকিস্তান নিজেদের অবস্থান অনড় না থাকে, বিভ্রান্তিমূলক আচরণ করে, তাহলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরে যাবে। 22 মিনিটের ভাষণে মোদি উল্লেখ করেন, ভারতের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাহিরে ছিল এবং সেই হামলায় শুধু সন্ত্রাস ঘাঁটিতেই গুঁড়িয়ে দেওয়া হয়নি, ধ্বংস করা হয়েছে তাদের মানববল। তিনি বলেন, অপারেশন সিঁদুর শুধু একটি অভিযান নয়, বরং এটি সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের কৌশলগত নীতিতে একটি মৌলিক পরিবর্তন। এখন থেকে ভারত যে কোনো সন্ত্রাসী ঘাঁটি চিহ্নিত করে আঘাত হানবে এবং দেশের উপর হামলা হলে তার জবাবও হবে কঠোর। পাকিস্তান পারমাণবিক ব্ল্যাকমেইলের প্রসঙ্গে মোদি বলেন, ভারত এমন হুমকি পায় না এবং এই কৌশলের আড়ালে গড়ে ওঠা সন্ত্রাসী আস্তানাগুলোকে চূড়ান্তভাবে ধ্বংস করবে। তিনি সতর্ক করে বলেন, ভারত এখন থেকে আর আলাদা করে দেখবে না কে সরকার আর কে সন্ত্রাসী। পৃষ্ঠপোষক রাষ্ট্রের দায়ও অপরাধীদের সমান। উল্লেখ্য, ভারত অপারেশন সিঁদুর চালানোর পর ভারত ও পাকিস্তানের মধ্যে টানা 4 দিন পাল্টাপাল্টি সংঘর্ষ চলে। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শনিবার একটি যুদ্ধবিরতি ঘোষণা আসে। এই যুদ্ধবিরতির 2 দিন পরেই প্রধানমন্ত্রী মোদি এই ভাষণ দেন, যা ভারতের ভবিষ্যৎ কৌশলের একটি স্পষ্ট ইঙ্গিত বহন করে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সঙ্গে সংঘাতে হতাহত সামরিক ও বেসামরিক ব্যক্তিদের বিষয়ে তথ্য জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী সংযোগ দপ্তর আইএসপিআর। আইএসপিআরের বিবৃতিতে উল্লেখ করা হয়, ভারতের বিনা উস্কানিতে হামলার বিরুদ্ধে পাকিস্তানকে সুরক্ষা দিতে অন্তত 11 সেনা নিহত ও 78 সেনা আহত হয়েছেন। পাশাপাশি ভারতীয় আগ্রাসনে 15 শিশু ও 7 নারীসহ মোট 40 জন বেসামরিক মানুষ নিহত ও 121 জন আহত হয়েছেন। বিবৃতিতে নিহত সেনা সদস্যের নাম প্রকাশ করা হয়। এদিকে ভারতীয় কর্তৃপক্ষ তাদের 32টি বিমানবন্দর খুলে দেওয়ার পরদিন মঙ্গলবার দেশটির এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো বিমান সংস্থা দুটি জম্মু, শ্রীনগর, অমৃতসর, চণ্ডীগড় ও লেহ সহ সীমান্তবর্তী কয়েকটি শহরে বিমান চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এর আগে যুদ্ধবিরতি বাস্তবায়নের পর সোমবার খুলে দেওয়া হয় ভারতের 32টি বিমানবন্দর। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।